আসসালামু আলাইকুম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়ানা মুহাম্মদ। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম, কারণ আজকে সকালবেলা নাস্তা করে আমাদের একটু বাইরে যাওয়ার প্রিপারেশন আছে। দুপুর রান্না টান্না সিম্পল ঝটপট সেরে বাইরের জন্য তৈরি হয়ে গেলাম। অ্যাকচুয়ালি আমার দেবর নাজমুলের মেয়ে হয়েছে, তো ওর বাসা থেকে মিষ্টি পাঠানো হয়েছে, তো এখনও পর্যন্ত ওর বাসায় যাওয়া হয়নি আর বাচ্চাকে দোয়া করা হয়নি, সময় করতে পারছিলাম না আর কি। তো আমার আম্মা যেহেতু আমার বাসায় বেড়াতে আসছে, তো যখন শুনছে নাজমুলের মেয়ে হয়েছে, আমার নিজে থেকে বলতেছে যে নাজমুলের মেয়েটাকে না আমার খুব দেখতে ইচ্ছা করছে। তো যেই বলা সেই কাজ, আমি আর একদম দেরি করলাম না, যে ভাবলাম যেহেতু আম্মাই আছে তাহলে এই ফাঁকেই আমি একটু সময় বের করব ওর মেয়েকে দেখতে যেতে। তাহলে আম্মার যে ইচ্ছা যে নাজমুলের মেয়েকে দেখবে, জাস্ট আমার জন্য ভালো, আম্মারটাও ইচ্ছা পূরণ হয়ে গেল। তারপর সন্ধ্যার পর মাগরিব নামাজ পড়ে আমরা রেডি টেডি হয়ে নাজমুলের বাসার জন্য বের হয়ে গেলাম বাবুকে দোয়া করার জন্য। তারপর কি বাবুকে দেখলাম, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক মানে সুন্দর হয়েছে, don't forget to say মাশাল্লাহ। তারপর সবাই একসাথে বসে নাস্তা টাস্তা করা হলো, বাচ্চারা একসাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করলো। বাচ্চারা তো বাবুকে ছেড়ে আসবেই না, মানে তারা ঘুরে ফিরে সেই বাবুর আশপাশ দিয়ে। তারপর বাচ্চারা একসাথে গল্প গুজব করলো, আমরাও খুব ভালো সময় কাটালাম। আম্মা বাবুকে নিয়ে দোয়া করে দিল। তারপর গল্প টল্প শেষে এখন তো বাসায় যাওয়ার পালা, কিন্তু বাসায় যাওয়ার সময় হয়ে গেল বেতে বেশ কম। আমার ছেলে কিছুতেই বাবুকে না নিয়ে বাসা থেকে বের হবে না, মানে সে বাবুকে তার সাথে বাসায় নিয়ে আসবে। তো ওইভাবে সে মর্জি করছে যে না আমি যাব না, বাবুকে নিয়ে যাব। তো আমরা বুঝালাম যে না, বাবু একটু বড় হলে আমাদের বাসায় নিয়ে যাব। তারপর কোনো মতে ওকে বুঝিয়ে আমরা বাসার জন্য রওনা হয়ে গেলাম। রওনা হওয়ার পর যখন আমরা বাইরে এসে দাঁড়ালাম, তখনও বাচ্চারা উপর থেকে একজন কাজিনরা আরেকজনকে ডাকছে, আবার কবে তাদের দেখা হবে। তো অ্যাকচুয়ালি এরকমই হয়, মানে ভালো সময়গুলো না খুব তাড়াতাড়ি কেটে যায়, কিন্তু রেশ একটা রয়েই যায়। তো এই ছিল আজকের দিনের ব্লগ আমার। সবাই দোয়া করবেন বাবুর জন্য, মানে নাফিয়ার জন্য। আসসালামু আলাইকুম।